এই যে দেখুন, মুরব্বী একজন, উনি কিন্তু লাঠি ধরছে, এই জালি ধরছে, আর হেরা দুইজনে কি সুন্দর খেওয়াইতেছে দেখেন, আনতেছে। আইনা হেরা দেখি উড়াইবো। এই যে দেখুন, পর্যাপ্ত পরিমাণ মাছ পাওয়ার আশা আছে, আমরা দেখা যাবে কি পরিমাণ মাছ আমরা পাই। দেখবো, দেখেন, যেমন বাতাস সেরকম বাতাস, সেরকম কিন্তু বৃষ্টি। তবে আমরা যে বৃষ্টির আমাদের মাছ ধরতে আইছি, আশা করতেছি মাছ পাওয়া যাবে অনেক। দেখা যাবে কি পরিমাণ মাছ পাই। এই যে দেখতে থাকুন সকলেই। এই যে দেখুন, এরা কিন্তু অলরেডি কাছাকাছি চলে আসছে, কারণ বৃষ্টির মাঝে কিন্তু মাছ পাওয়া যায় অনেক বেশি, তাই আমরা বৃষ্টির মাঝে চলে আসলাম। আমি যদি একটু কাছে যাবো একটু পরে। এই যে দেখুন, পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি আসতেছে, দেখা যাবে আমরা আসলে কি মাছ পাই। খুব ঠান্ডা মাথা টান দিতে আছে, আস্তে আস্তে মাছ কাছাকাছি চলে আসছে। দেখবো আমরা আসলে কতটুকু মাছ পাওয়া যায়, দেখা যাবে। মাছ কিন্তু আসতেছে, অলরেডি আসতেছে, কিন্তু আমরা একটু আস্তে ধীরে, আস্তে ধীরে, আস্তে ধীরে, আস্তে ধীরে। মাছ কিন্তু অলরেডি আসতেছে। এই আটটা সারাসানে আমি মাছটি দেখাই। গাইস, দেখবেন এই যে মাছ আসতেছে, এই যে, এই যে, এই যে, এই যে দেখুন, এই যে, এই দেখুন, আস্তে ধীরে টোনা হলো। এই যে দেখুন, মাছ কিন্তু অনেক ছোট মাছ আছে, আমরা দেখাইতেছি। আসলে আমরা ছোটবেলা কিন্তু এইভাবে মাছ ধরতাম।
সব মলা, মলা।
আপনারা কে কে এইভাবে মাছ ধরছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাছ কিন্তু এখনো বড় হয় নাই, সবে দারকিনা মাছ তো, দারকিনা মাছ কিন্তু একটু ছোট হয়ে থাকে।
মলা মাছ হয়েছে।
এই যে দেখুন, এক টানের মাছ কুতুরি হয়েছে। আমরা যদি এমনি ভাবে মানে দুই চার পাঁচটা টান দিতে পারি, তাহলে আমরা ভালো মাছ পাইয়াম আশা করতেছি। ও, এটা লাগে চালু করে পাঠাইছেন? আচ্ছা, এই যে দেখেন, ছোট দারকিনা মাছ, দেখেন। হুড়াহুড়ি, হ্যাঁ। এই যে দেখুন, উঠতেছে মাছ। এই যে দেখুন।
1.5 কেজি, 1.5 কেজি মতো পাইছি।
আর বেটা 1.5 কেজি পাইছিস, পাইছিস কয়টা? অন 1.5 কেজি কথা কস। এই যে মাছ, চাচা, আসলে মাছ মারার আনন্দটা খুব ভালো লাগে না? হ্যাঁ? আপনি কি ছোটবেলাতে এইভাবে মাছ মারেন?
আমার দাদা ছিল, এইভাবে মাছ মারা।
ও, এটা তো এই যে আমরা ছোটবেলা যখন মারতাম, তখন লরি টানতাম বলে। লরি টানা না? ওটা লরি টানে মাছ মারতেন, হ্যাঁ? এই যে দেখেন, আসলে এই কলা গাছের ডাগুয়া দিয়া দেখেন একটা লরি বানালিছে। এই লরিটা।